Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নিউ ভিডিও পেতে, আপকামিং ভিডিও পেতে। তো আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর যা বৃষ্টি, কি বলবো, বৃষ্টি বৃষ্টি মানে লাগাতার 3 দিন পুরো বৃষ্টি হয়েছে। তো আদি প্রচণ্ড কান্নাকাটি করছে, তো ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরতে যাই, ওকে নিয়ে একটু ঘুরে আসি। আর দেখতে পাচ্ছ হাততালি দিচ্ছে, প্রচণ্ড রেগে গেছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, তো আদিকে রেডি করব আর বেরিয়ে পড়বো। তো ব্লগটা হয়তো বেশি নাও বড় হতে পারে। আর আজকে রথ, তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, ভেবেছিলাম পুরো ম্যাচাকার। আর এখানে রথ বলে তো কিছু নেই, কারণ এখানে অনেক বছর আমি আছি। তো তবু একটু ঘুরেই আসি মনটা ফ্রি করার জন্য। আর আদির এখন ছুটি পড়েছে স্কুলটা, তো তার জন্য কদিন একদম ফ্রি। তো আবার স্কুল চালু হলে একদম বিজি হয়ে যাব। তো চলো দেখে নাও কোথায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
নাও।
বাবু।